সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হচ্ছে যে আপনাদের mathurapur Lok Sabha কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন Ajay Kumar Das অধ্যাপক, তিনি বিজেপিতে জয়েন করেছেন।
আমার কাছে যেটা খবর আছে, অজয় দাসের যে ছবিটা ওখানে লাগানো হয়েছে ওটা ইআই ছবি লাগানো হয়েছে। খোঁজ খবর নিয়ে যা জানতে পারছি, ওই ছবিটাকে এডিট করে ওখানে ইআই করে লাগানো হয়েছে আইএসএফ কে কালিমালিপ্ত করার জন্য। একটা অজয় দাসের ছবি দিয়ে ওখানে আইএসএফ এর কোনো কিছু করতে পারবে না, তাও ওটা ফেক ছবি। আর প্রকাশ্যে তৃণমূলের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে বা বিজেপিতে গিয়ে, মানে বিজেপি দলটাকে পরিচালনা করছে, সেই ব্যাপারে ওরা কি বলবে?
অজয়
এসব কথা কেউ বলে? বলে আর একবার বলতে বাধ্য হচ্ছে, সেই চালন সূচের ছিদ্র খুঁজে বেড়াচ্ছে।
আচ্ছা, অজয় দাসের সঙ্গে অজয় দাস কি আপনাদের দলের সঙ্গে রয়েছে না চব্বিশের লোকসভা পরে তার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে?
আমাদের দলের সামনের সারির অ্যাক্টিভিটিসে ছিল না, মানে ভোটের পর থেকে, উনি হারার পর থেকে সেইভাবে আমাদের দলের সঙ্গে যোগাযোগ উনি রাখেননি, বা দলের অ্যাক্টিভ যেভাবে কাজ করছিল সেটা কন্টিনিউ করেনি। তারপরেও আমি বলবো, আমি যা খোঁজ নিয়েছি ওই ছবিটা ইআই করে লাগিয়েছে। আমি তারপরে ধরলাম যে না, তিনি বিজেপিতে যোগ দিয়েছে, তাতে সমস্যা কোথায়? মমতা ব্যানার্জি তো ঘন ঘন মোদির সঙ্গে গিয়ে যেভাবে বসছে, আমার তো মনে হয় আলোচনা করেই এই তৃণমূল নেতাগুলোকে বিজেপিতে পাঠাচ্ছে, বিজেপিটাকে বাঁচিয়ে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনি আবার এসব কি, তাদের লোক এসব কি প্রশ্ন করার কি কথা বলে? লজ্জা শরম থাকলে এসব কথা বলে
এই যে অজয় কুমার দাসের সাথে আপনার টেলিফোনে ফোন আলাপ হয়েছে এই এই ছবি ভাইরাল হওয়ার পরে?
না? ওনার সঙ্গে সরাসরি কথা হয়নি, কিন্তু ওনার মানে যারা ওনার কাছাকাছি থাকে, যারা ইয়ে, তাদের সঙ্গে আমি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি।
ইতিমধ্যেই তৃণমূল বলছেন যে
ওদের বলায় কি যায় আসে, ওরা নিজেদের পা ঠিক আছে, ওদের অনেক মানে আরো অনেক নেতা আছে, মানে ওদের কি বলবো, মুখ্যমন্ত্রী থাকবে কিনা ভবিষ্যতে, হেরে গেলে বিজেপিতে চলে যাবে তার কোনো গ্যারান্টি আছে? ওদের সব তো এক এক করে যাচ্ছে আর আসছে। যে দলটা বানিয়েছিল মুকুল রায়, সে কোথায় গেল? ওরা এসব প্রশ্ন করার মানে কি হলো, ডাকাতের গলায় চোরের প্রশ্ন সাজে?
তাহলে মুখ্যমন্ত্রী যে আপনি যে কথাটা বলছেন, তাহলে কি মুখ্যমন্ত্রী আর এস এর বাদ্য ছাত্রী যেভাবে মন্দির
এসব কথার কি মানে আছে? একদম একদম, উনি তো আর এস এস এর এজেন্ডাকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করছেন একটার পর একটা। আজকে ওখানে ওয়াকাপের আন্দোলন ব্রিগেডের ময়দানে উনি প্রধান বাধা দিলেন, আর ওখানে গীতা পাঠের অনুষ্ঠানে সহযোগিতা করছেন। তাহলে এখানে কি মানে এরা আলাদা করে কিছু এসব বলার আমাদের বলতে লাগে না। এটা মানে ব্যবহার, আচার, চাল চলন, অ্যাক্টিভিটিসে সাধারণ মানুষ মানে পরিষ্কার হয়ে যাচ্ছে সাধারণ মানুষের কাছে যে এই রাজ্যের শাসক দল এই রাজ্যের কি করতে চাইছে।
মাননীয়া নিজেই বলেছেন যে ওয়াকফ নিয়ে গুলিগুলি করবেন না, আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে করুন, বাংলায় আমি রয়েছি, আমি নিজে নেতাজি ইন্ডোরে ছিলাম।
বলে কেন একদম আমি রয়েছি, একদম খুব সুন্দরভাবে তোমাদের গর্দান নামিয়ে দেবো, সেই কাজ করেছে।
তাহলে তারপরে বাংলার মুসলমান সমাজ কি বুঝতে পেরে গেছে মাননীয়ার এই?
আস্তে আস্তে বুঝছে, কারণ মানুষ তো এখন কি বলবো, ঠেকে শেখে আর ঠকে শেখে বলে না, ঠেকছে যখন দেখছে যে নিজের গোরস্থানে মাটি দিতে যেতে হবে, পারমিশন আনতে হবে মানে কালেক্টরের কাছ থেকে, অর্থাৎ আমার বাবার লাশ রেখে আমাকে কালেক্টরের কাছ থেকে টিকিট কেটে রসিদ আনতে হবে মাটি দেওয়ার জন্য।
মুখোশধারী যে সংখ্যালঘু প্রেম।
এখনো হয়তো শর্ট টাইমে এখনো শুরু হয়নি, এইটা যখন হবে তখন ওরা বুঝতে পারবে, নিজের ঘরে নিজে শুতে পারবে না, তখন মনে হয় বুঝতে পারবে যে এই তৃণমূল আর Bjp কিভাবে নেক্সাসটা চলছে, এদের সঙ্গে আর থাকা যাবে না। তবে অনেকেই বুঝছে এখন যে কি সর্বনাশ হলো, অনেকে ঘুরে আসছে। মানুষ কি বলবো, এই বোঝাটা অনেক আগে বোঝা দরকার ছিল, আমরা অনেক আগে থেকে সচেতন করছিলাম।
প্রাক্তন জজ সাহেব, তিনি বিজেপির সংসদ অভিজিৎ গাঙ্গুলি, তিনি বলছেন যে দিল্লির যে Bjp রয়েছে তারা চায় না যে মমতা ব্যানার্জি এইখান থেকে সরে যাক। এই কথার সঙ্গে কি আপনি একমত হবেন?
একশোবার তিনি মনে প্রাণে ভেবেছিলেন যে পশ্চিমবঙ্গের সরকার যেভাবে অন্যায় কাজ করছে, যেভাবে জনবিরোধী নীতি রূপায়ণ করছে, যেভাবে জনস্বার্থে কাজ করছে, এই রাজ্যটাকে শ্মশানে পরিণত করছে, ভূমিষ্ঠ বাচ্চার মাথার উপরে যেভাবে ঋণের দায় চেপে যাচ্ছে, মানে কি বলবো, এই মুহূর্তে আমাদের কাছে খবর আছে উনত্রিশ হাজার কোটি টাকা আবার ঋণ করছে। তো এই যে সরকার শুধু ক্ষমতায় থাকার জন্য রাজ্যটাকে রসাতলে দিচ্ছে, এই জায়গা থেকে উদ্ধার করা বা বাঁচানোর জন্য ভেবেছিল সেন্ট্রালে যেহেতু Bjp সরকার আছে এবং তাদের হাত ধরে তাদের সঙ্গে আন্দোলনে যোগ দিলে মনে হয় সেই কাজটা সহজ হবে, কিন্তু দেখা গেল বাস্তবে সেটা অন্যরকম। উনি দেখতে পেলেন, ওই দলের মধ্যে ঢুকে দেখলেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সদিচ্ছা নাই যে পশ্চিমবঙ্গের এই সরকারের বিরুদ্ধে কোনো রকম মানে কার্যকলাপ করা। উনি বাস্তবে দেখতে পাচ্ছেন, উনি একজন জজ ছিলেন, উনি অনেকগুলো রায় সরকারের বিরুদ্ধে দিয়েছিলেন এবং বর্তমানে যে ইয়েগুলো চলছে বা চলছিল সেইগুলোর কোনো উদ্যোগ নেই যে এ সঠিকভাবে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই সরকারের বিরুদ্ধে যে অন্যায়গুলো আছে সেগুলোকে তুলে ধরে আরো বেশি বেশি করে মানে এ আইনের শাসন প্রতিষ্ঠা করা, সেই জিনিস কিন্তু উনি দেখতে পাচ্ছেন না, যার কারণে উনি এটা বলতে বাধ্য হচ্ছেন।
ইতিমধ্যেই ফুরফুরা শরীফের পীরজাদা বিতর্কিত, তিনি সবসময় মন্তব্য করে থাকেন তোহা সিদ্দিকী, তিনি বলছেন যে মমতা ব্যানার্জি মুসলিম সমাজকে ধোকা দিয়েছেন, তিনি সাপ হয়ে কামড়েছেন, ওঝা হয়ে ঝেড়ে ঝাড়িয়েছে। কি বলবেন এই
অনেক পরে বুঝতে পেরেছে, অনেক পরে বুঝতে পেরেছে। আমার এই মুহূর্তে আমাদের যে ওবিসি ওবিসি কোটা, সেই কোটা শেষ, নতুন যে লিস্ট হয়েছে সেই লিস্টে আমরা দেখতে পাচ্ছি, আমি সেদিন দেখছিলাম তালিকা একটা সোশ্যাল মিডিয়া, সেই তালিকাতে মুসলিম কমিউনিটির যারা যে মানে টাইটেলগুলো ব্যবহার করে ওবিসি সুযোগগুলো পাচ্ছে, সেই টোটালটা বত্রিশখানার মতো টাইটেল ক্যান্সেল করে দিয়েছে। সুতরাং মুসলিম সমাজকে ওবিসি কোটার যে সুযোগ, পিছিয়ে পড়া মুসলমান সমাজ যে সুযোগগুলো পাচ্ছিল সেইটাকে সম্পূর্ণভাবে শেষ করে দিল এই সরকার। আর চাকরি বাকরিতে টু পার্সেন্টের নিচে নামিয়ে দিয়েছে। তাহলে আর আছেটা কি, বাঁচার রাস্তাটা কি? এখন উনি বুঝতে পারছেন। এটা তো অনেক আগে বুঝলে তো দর কষাকষি করে বলে ক্ষমতার বিরুদ্ধে থেকে দাবি দাওয়া আদায়ের জন্য লড়াই সংগ্রাম করা, অর্থাৎ বিরোধী থাকলে সুবিধা সুযোগ বেশি পাওয়া যায়, আমরা যেটা থাকি। উনি বিরোধিতা এতদিন করেননি, উনি ভেবেছিলেন যে মমতা আমাদের মনে হয় মানে মসিয়া আমাদের একসঙ্গে নিয়ে আহ ইফতার করছে, নামাজ পড়ছে, মনে হয় আমাদেরকে বাঁচিয়ে দেবে। এখন নামাজ পড়ার নাম করে পুরো শেষ করে দেবে, এটা তো বুঝতে পারেনি। এখন বুঝতে পারছে, দেরিতে ঘুম ভেঙেছে। কি বলবো আর,
বর্তমান রাজ্যের সরকার, যে সরকার চলছে তৃণমূলে, তারা Bjp এবং আরএসএস এর বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করছে, কিন্তু মুসলিম বা অন্য অন্য সিপিএম, কংগ্রেস, আইএসএফ কোনো প্রোগ্রাম অনুষ্ঠান করতে দিচ্ছে না।
সহযোগিতা করছে, একদম করতে দিচ্ছে না, করতে দিচ্ছে না গো। তে তো পরিষ্কার, এই যে দুর্নীতির পাহাড় পশ্চিমবঙ্গে তৈরি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী তার ভাইপোকে নিয়ে, সেই পাহাড়ে যাতে হাত না দেয়, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ না নেয়, তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে এই নেগোসিয়েশন, এই ধরনের আতাত করে এই কাজগুলো করছে যে আমি তোমার সব রকম সহযোগিতা করব, তুমি আমাকে ধরপাকড় করো না, তুমি পার্থকে বার করে দাও, জ্যোতিপ্রিয়কে বার করে দাও, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে ইডি সিবিআইয়ের হেফাজতে আছে সেইগুলোকে জেল হেফাজতে আছে, সেইগুলো যাতে সহজে বাইরে বার হয়ে আসতে পারে তার সুযোগ করে দাও, সেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে তদন্ত না ত্বরান্বিত করে তাদেরকে বার হয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে, যার কারণে পশ্চিমবঙ্গে সরকার তাকে এইভাবে সুযোগ দিচ্ছে। এ তো পুরো আন্ডারস্ট্যান্ডিং।